নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। সুপ্রভাত। আজ 2রা জুন রবিবার, সপ্তাহব্যাপী বৃষ্টির পূর্বাভাস। এই মুহূর্তে বঙ্গে পাক বৃষ্টি চলছে, যে কারণে তাপমাত্রা কমলেও আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু থাকবে বলে বলা হয়েছে। গতকাল রাতভর বৃষ্টিপাত হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। এখনও চলছে সেই বৃষ্টিপাত বেশ কিছু এলাকাতে। আবার যেগুলোতে এখন বৃষ্টি নেই সেগুলোতেও খুব তাড়াতাড়ি বৃষ্টিপাত শুরু হতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তাই আজ আপনাদের সামনে তুলে ধরব পশ্চিমবাংলার পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি। তার সঙ্গে জানাবো এই বৃষ্টিপাত বা এই দুর্যোগপূর্ণ আবহাওয়া আর কতদিন থাকতে পারে পশ্চিমবাংলায়। তবে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে সে বিষয়ে তুলে ধরব এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওর শেষ পর্যন্ত দেখতে। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্তের সঞ্চালন রয়েছে। আরও একটি ওয়েস্টার্ন ডিস্টারবেন্স বা পশ্চিমী ঝঞ্ঝাকে জম্মু এবং তার আশেপাশের এলাকায় ঘূর্ণাবর্ত হিসেবে পরিলক্ষিত করা হচ্ছে। উত্তর পশ্চিম উত্তরপ্রদেশের উপরে 1.5 কিলোমিটার পর্যন্ত প্রসারিত একটি ঘূর্ণাবর্ত সঞ্চালন রয়েছে, যে কারণে আগামী 24 ঘন্টার মধ্যে লাক্ষাদ্বীপ, কেরল, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, সিকিম, উপ হিমালয়, পশ্চিমবঙ্গ, তার সঙ্গে উত্তর পূর্ব ভারতে বিচ্ছিন্ন ভারী বর্ষণের পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টির কারণ হিসেবে বলা হয়েছে, বঙ্গে আগাম প্রবেশ করেছে বর্ষা। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে উত্তরবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। আজও উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। আজ ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বজ্রপাতের আশঙ্কা রয়েছে। সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তরের। সময়ে 8 দিন আগেই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করেছে উত্তরবঙ্গে। তার প্রভাবে ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়েছে উত্তরবঙ্গের পার্বত্য জেলাগুলিতে। তবে উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চল জেলাগুলিতে চলছে ভারী বৃষ্টি। শনিবারও পার্বত্য অঞ্চলের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছিল। অন্যদিকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় গতকালের মতো আজও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির কথা বলা হয়েছে। এদিকে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের ক্ষেত্রে বলা হয়েছে, ঝড় ও বিক্ষিপ্ত বৃষ্টি সত্ত্বেও প্রচণ্ড গরম থেকে স্বস্তি পায়নি উত্তর ভারতের মানুষ। দিল্লি, এনসিআর সহ দেশের উত্তরাঞ্চলে প্রবল ঝোড়ো বাতাসের সঙ্গে বৃষ্টি হয়েছে এক পশলা। এতে প্রচণ্ড গরম থেকে স্বস্তি মিলবে বলে আশা করলেও সেভাবে স্বস্তি মেলেনি। ঝাঁসি থেকে উড়িষ্যার বোলাঙ্গীর এবং হিমাচলের উনা থেকে মধ্যপ্রদেশের খাজুরাহো পর্যন্ত রাজস্থান, হরিয়ানা, দিল্লি, এনসিআর, বিহার, ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড, ছত্তিশগড়ের মতো রাজ্যগুলিতে বেশিরভাগ জায়গায় তাপমাত্রা 40-এর উপরে ছিল। কোনো কোনো স্থানে সর্বোচ্চ তাপমাত্রা 45 ডিগ্রি সেলসিয়াসেরও বেশি চলে গিয়েছিল বলে জানানো হয়েছে। অন্যদিকে দক্ষিণ ভারত এবং উত্তর পূর্ব ভারতের আবহাওয়ার ধরন বদলেছে। কয়েক বছর পরে দেশের দক্ষিণ ও উত্তর পূর্বাঞ্চলের একযোগে সক্রিয় হয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। আবহাওয়া অধিদপ্তর অর্থাৎ আইএমডি এই সমস্ত এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। বিহারের বেশিরভাগ জায়গায় পারদ 40 ডিগ্রির উপরে রয়েছে। আর্দ্রতা ও গরমে বিপাকে পড়েছেন মানুষ। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, গতকাল রবিবার বিহারে গড় সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রি বা তার বেশি হবে। সেখানে সর্বনিম্ন তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস হতে পারে বলে আশা করা হচ্ছে। এদিকে কানপুরের তাপমাত্রা 48 ডিগ্রি ছাড়িয়েছে। ঝাড়খণ্ডেও অবস্থা শোচনীয়। উত্তরপ্রদেশের তাপমাত্রা অব্যাহত রয়েছে। এলাহাবাদে 100 বছরেরও বেশি পুরনো রেকর্ড ভাঙার পর এবার কানপুরে পারদ ছুঁয়েছে 50-এর কাছাকাছি। গত শুক্রবার কানপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 48.2 ডিগ্রি সেলসিয়াস। ঝাঁসিতেও তাপমাত্রা 45 ছাড়িয়েছে। অন্যদিকে প্রয়াগরাজ, বারাণসী এবং ফুরসাদগঞ্জের মতো শহরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 45 ডিগ্রির বেশি। এমনকি পার্বত্য রাজ্য উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুনেও তাপমাত্রা 43 ডিগ্রি ছাড়িয়েছে। রাজস্থান, হরিয়ানা, হিমাচলেও তাপের প্রকোপ অব্যাহত। রাজস্থান থেকে শুরু করে হরিয়ানা, হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, পাঞ্জাব ও উড়িষ্যা পর্যন্ত গরমে হিমশিম হাল চলছে। রাজস্থানে গঙ্গানগরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 47.3 ডিগ্রি। আর মধ্যপ্রদেশের ছাত্রাপুরে পারদ 47 ছাড়িয়েছে এই মুহূর্তে। দিল্লিতে প্রচণ্ড গরম। দিল্লিতে ঝড় ও হালকা বৃষ্টির পর তাপপ্রবাহ কিছুটা কমবে বলে আশা করা হলেও তা হয়নি। তবে দক্ষিণ ভারতের আবহাওয়ার বিষয় বর্ষা নিয়ে বলা হয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢুকে পড়েছে দক্ষিণের রাজ্য কেরলে। রাজ্যের বিভিন্ন জায়গায় অবিরাম বৃষ্টি চলছে। আবহাওয়া দপ্তরের সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী গতকাল শনিবার কেরলের বেশিরভাগ জায়গায় ভারী বৃষ্টিপাত হয়েছে। তবে আজও সেই সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না তারা। তারা জানিয়েছে, অর্থাৎ আইএমডির পূর্বাভাসে বলা হয়েছে, মধ্য আরব সাগরের কিছু অংশে, দক্ষিণ আরব সাগরের অবশিষ্টাংশ, লাক্ষাদ্বীপ, কেরল, কর্ণাটকের কিছু অংশ, তামিলনাড়ুর কিছু অংশ, দক্ষিণ পশ্চিম ও মধ্য বঙ্গোপসাগরের কিছু অংশ, উত্তর পূর্ব বঙ্গোপসাগরে অবশিষ্টাংশ, আসাম, মেঘালয় এবং উপ হিমালয় পশ্চিমবঙ্গ এবং সিকিমের কিছু অংশে আগামী দুদিনের মধ্যে বর্ষা শুরুর অনুকূল হয়ে উঠেছে পরিস্থিতি। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর দেশের ৮ বিভাগেই বৃষ্টির আভাস দিয়েছে। অন্যদিকে সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। আজ সকাল ৯টা থেকে আগামী ৭২ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আরও বলা হয়েছে, সারা দেশে বিস্তার লাভ করেছে মৌসুমি বায়ু, এটি দেশের ৭ বিভাগ পর্যন্ত অগ্রসর হয়েছে। আবহাওয়াবিদ বজলুর রশিদ জানিয়েছেন, মৌসুমি বায়ু এখন কিছুটা দুর্বল, তাই সারা দেশে হালকা বৃষ্টির ধারণা করা হচ্ছে। এর পাশাপাশি গরমও কিন্তু থাকবে। তবে এক সপ্তাহ বা তারও কিছু সময়ের পর মৌসুমি বায়ু আরও সক্রিয় হলে বৃষ্টি বাড়বে, তখন গরম কিছুটা কমবে। পূর্বাভাসে বলা হয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর এবং রাজশাহী বিভাগ অন্তর্গত অগ্রসর হয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। আর অগ্রসর হওয়ার জন্য পরিস্থিতি অনুকূল রয়েছে। এদিকে ৮ বিভাগেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা, রাজশাহী, খুলনা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গা এবং ঢাকা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। আবহাওয়াবিদ বজলুর রশিদ আরও জানান, রবিবার সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। সেই সঙ্গে দেশে ৮ বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে অতি ভারী বৃষ্টির আভাস পাওয়া গেছে। তিনি জানিয়েছেন, গতকাল শুক্রবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৫.৫ ডিগ্রি সেলসিয়াস, ছিল পটুয়াখালীর খেপুপাড়ায়। এছাড়া রংপুর, চট্টগ্রাম ও সিলেট বিভাগের বিভিন্ন জায়গায় হালকা বৃষ্টিপাত হয়েছে। ইতিমধ্যে বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত শুরু হয়েছে বলে জানা যাচ্ছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন হলে আবারও রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।